ডিএসএলআর ক্যামেরা নিয়ে আমার বাড়িতে ঢুকে গেলেন, আর আমি একা থাকি বাড়িতে। আমি কি করে রাজ্য সরকার পুলিশের উপরে ভরসা করব? এখানে তো সিভিক পুলিশ রেপ করে, হাসপাতালে ঢুকে রেপ করে, মার্ডার করে। কি আমি কেন ভরসা করব যে যা পুলিশরা আমার বাড়িতে বারবার চলে আসছে, তারা আমার রেপ করতে পারে না, তারা আমার মার্ডার করতে পারে না?
নাজিয়া এলাহী খান, তোমাকে আমি কিছু কথা বলতে চাই, কথাগুলো শুনেন আর বুঝেন। আপনি আপনি বাড়িতে বাড়িতে একলা থাকেন, পুলিশ আপনার ঘরে এসে দেখিছে আপনাকে? কেন এরকম পুলিশের নামে মিথ্যা কথা বলে বলেন তো, যে পুলিশ আপনাকে রেপ করবে না, আমি কি করে বিশ্বাস করবো? এ কথা বলতে আপনার লজ্জা করেন একজন মহিলা হই? আপনার এই কথা শুনে না অনেক মহিলা, বাংলার মহিলারা শরম মানে লজ্জা পায় যে আপনি একজন মেয়ে ছেলে। আপনি জানেন এ কথা যে পুলিশ রেপ করবে না, আমার গ্যারান্টি কি আমার বাড়িতে আমি একলা থাকি, পুলিশ চলে আসে ক্যামেরা নিয়ে? এ কোন ধরনের কথা আপনার? কখনো মুসলমান সেলিব্রিটির লাল টপকায় আপনাকে দেখি, আপনাকে দেখি তো সবাই থুতু ফেলে, জানেন আপনি? আর আপনি মিডিয়া আসার জন্য ভাইরাল হওয়ার কারণে আপনি এরকম নাটক করেন, আপনার লজ্জা করে না? পিছনে আইনি বইগুলো, কিতাব, যে কিতাবগুলো নিয়ে এসেছেন আপনি, এগুলোর সম্মান নেই? এগুলো পিছনে রেখি আপনি এই কিতাবে অনেকগুলো কিতাব আছে, এর সামনে আপনি মিথ্যা বলছেন, এগুলো আইনে লেখা আছে যে আপনি এই ধরনের কথা বলেন? দালালি আর কতদিন করবেন আপনারা? হয়তো আমরা বলতে পারবো না, একজনাই বলতে পারবে দালালি আপনি কদিন করবেন, উপরলাই জানে আপনি দালালি কদিন।
তারপরে তো দেখা যাবে সিবিআই হবে আর আর সুপ্রিম কোর্ট হবে, ধরা পড়বে কি ধরা পড়বে না সেটা তো পরের কথা, আমার জান তো চলে যাবে ভাই। আমি নাজিয়া এলাহী খান, কলকাতা পুলিশ আর ওয়েস্ট বেঙ্গল পুলিশের উপরে আমরা আমি ভরসা করতে পারবো না ভাই। কেন? এখানে সিভিক পুলিশ নিজের সিবিআই কে স্টেটমেন্ট দিয়েছে কি ও রেপ করার আগে প্রস্টিটিউট পাশে গিয়েছিল, ও পর্ন মুভি দেখতো, ও নিজের বউকে মারা মারপিট করতো, নিজের বউর পেটের বাচ্চাও মেরে দিল, কিন্তু কোনো পুলিশ অফিসার ওর বিরুদ্ধে আগে এফআইআর নিল না। এত ঘটনা জানার পর আমরা আপনি কি নিজের মেয়েকে পুলিশ পুলিশ হাতে দিতে পারবেন? এরা তো রেপ করতে পারে, এরা তো মার্ডার করতে পারে। আজকে কলকাতা পুরো পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুরো পুলিশ ডকের উপরে আছে, কোয়েশ্চেন মার্ক লাগানো আছে।
পুরো ওয়েস্ট বেঙ্গল পুলিশকে ইনি এইভাবে আক্রমণ করছে। আমি বলতে চাই কথাগুলো সেই পুলিশকে, এর নামে কি এফআইআর হবে না? এ কি জেলে যাবে না? পুলিশের নামে ঘৃণা আচরণ এইভাবে করতে পারে একজন মহিলা হই? এর আগে বলেছে মুসলমান ছেলির আমাকে দেখি লাল টপকায়, তোহা সিদ্দিকি ইনাকে হোটেলে ডাকে রাত বারোটায়, কখনো বলছে ফিরহাদ হাকিম ইনাকে মেরে দেবে, গলা কেটে দেবে। এ কি ধরনের আক্রমণ?
পুলিশ কি অ্যাকশন নেবে না এ বিষয়ে? আমি পুলিশকে বলতে চাই, আপনাদের মধ্যে যদি সততা থাকে তাহলে ইনাকে, ইনার নামে অবশ্যই কারবাই হোনা চাইয়ে। এর নামে কারবাই হোক, এটা সকল মানুষ চাই। এই জঘন্য মহিলা, এই অপরাধী মহিলা এইরকম নাফরাত, মানে এইরকম খারাপ বয়ান করে, এইরকম খারাপ আচরণ করে মানুষের সাথে, পুলিশকেও প্রয়োজন তো ছাড়ে না এই মহিলা।
এরা এখানে যত টিএমসির ভিতরে যত মুসলমান নেতা মন্ত্রী ওয়ার্কাররা আছে, তারা ইসলাম মানে না, তারা টিএমসি ইসলাম মানে।
কে ইসলাম মানছে না মানছে আপনার মুখে এটা মানায় না। আপনি বলুন যে আপনি মানেন না ইসলামকে। এবার আপনাকে কেউ চাপও দেয়নি যে আপনি মানেন কি না মানেন ইসলাম, কারণ ইসলাম তোমার গুলাম নয়। বুঝতে পেরেছেন কথাটা? তুমি ইসলাম সম্বন্ধে যেটা বলবে সেটাই মানুষে মেনে নেবে। আর তুমি যদি ইসলাম ঘরেরই একজন ভালো সম্মানিত মেয়ে হইতাক না, তাহলে এইসব খারাপ বয়ান করতে পারতাম না যে তোমাকে রেপ করার জন্য কে আস চেষ্টা করছে, কে রেপ করলে, কাকে কে লাল টপকাচ্ছে, কে রাত বারোটায় রাখছে, কে আপনার গলা কেটে দেবে। ইসলামের ইসলামের কখনো এগুলো শেখায় না যে আপনি এই কথাগুলো বলেন। কখনো পুলিশ আপনাকে রেপ করতে চাইছে, এ কথাগুলো আপনাকে শেখায়নি। আমি কথাগুলো বলতাম না আপনাকে যদি আজ পুলিশের বিষয়ে আপনি কথাটা না বলতেন। পুলিশকে আমরা সম্মান করি, প্রত্যেক রাজ্যের পুলিশকে আমরা সম্মান করি, ভারতবর্ষের পুলিশকে আমরা সম্মান করি। এটা মনে হয় আপনার জানা নেই যে পুলিশ কি জিনিস।
একটা টিএমসি ইসলামিক ইসলামিক বই মনে হচ্ছে লেখা হয়ে দিয়েছে। যদি ইসলাম মানতো তাহলে ফিরহাদ হাকিম দুর্গাপূজা উদ্বোধন করতো না। যদি ইসলাম মানতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঈদের নামাজে রেড রোডে ঢুকতে দিত না। যদি ইসলাম মানতো তাহলে সুফিয়া খান হেজাব পরতো।
তুমি ইসলাম মানো তো? তাহলে তুমি যদি ইসলাম মানো তাহলে তুমি কেন মন্দিরে যাও? এগুলো বলো তো। কারুর কোথাও যেতে বাধা নাই। এই বাধা দেওয়ার জন্য আপনাদের মতো কিছু ষড়যন্ত্রকারী আছে এই ভারতবর্ষে, যারা দ্বন্দ্ব ছাড়া কিছু বোঝে না আর দ্বন্দ্ব ছাড়া কথা বলে না, কিসে দ্বন্দ্ব হবে সেই কথা বলে। ঠিক আপনার মতো লোক। আপনি কেন মন্দিরে যান আপনি বলেন তো? আর ওরা মসজিদ আসে, মাদ্রাসা আসে, ওদের দোষ হয়ে গেল, ওরা ইসলাম মানে না। তা আপনি মানেন তো ইসলামটা, কি দরকার আপনার এসব কথা বলেন না? আপনি মানেন না ঠিক আছে, অন্যজনকে খোঁচা মারার কি দরকার আপনার? মানে আপনি এই কথাগুলো বলে বিজেপি নেতাদের কাছে আপনি ভালো হতে চাইছেন, ভাইরাল হতে চাইছেন যে আমি বিজেপি করি আর কেউ করে না বিজেপি, এই কথাটা আপনি বোঝাতে চাইছেন। আপনাকে যে কোনো একদিন বিজেপি লাথি মেরে খেতে দেবে সেটা আপনার জানা নেই, দেবে এটা গ্যারান্টি, অনিবার্য, আমি আপনাকে বলে দিলাম।
এখানে এই রাজ্যতে কনস্টিটিউশন পুলিশ মানে না, এরা মুখ্যমন্ত্রীর কথার উপরে চলে।
এই রাজ্যে পুলিশ কনস্টিটিউশন মানে না, মানে মুখ্যমন্ত্রীর কথার মতো চলে।
তাহলে আপনি একবার বলুন তো, আপনি কার কথা মতো চলছেন? শুধু একবার বলুন আপনি।
তারা টিএমসি ইসলাম মানে একটা একটা টিএমসি ইসলামিক ইসলামিক বই মনে হচ্ছে লেখা হয়ে দিয়েছে। ওরা টিএমসি ইসলামিক বইতে যা যা লেখা আছে তারা সেটাই শুদ্ধ মানে। যদি ইসলাম মানতো তাহলে ফিরহাদ হাকিম দুর্গাপূজা উদ্বোধন করতো না। যদি ইসলাম মানতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঈদের নামাজে রেড রোডে ঢুকতে দিত না। যদি ইসলাম মানতো তাহলে সুফিয়া খান হেজাব পরতো। যদি ইসলাম মানতো তাহলে এত চিৎকার করে করে মিডিয়ার সামনে কখনো বলতো না, না হলে ওর ওযুটা ভেঙে যেত। যদি একদম পিওর পিওর সুন্নতে রসুল মানতো তাহলে এই পুরো দিন পলিটিক্যাল ব্যাপার কেন করছে? পাঁচ পাঁচ টাইম নামাজ কোথায় গেল ফিরহাদ হাকিমের?
এরা মানে না। সঠিক কথা বলেছেন আপনি, আপনার সাথে আমি একমত। আপনি মানেন তো? আপনি হিসাব করেন তো? আরে অন্য লোককে খোঁচা দেওয়ার আগে আপনার আপনার চরিত্রটা দেখুন আপনি, আপনার বিবেকটা দেখুন আপনি, যে আপনি কি করেন কি করতে চাইছেন সেটা দেখুন আপনি। অন্যের খোঁচা মারার থেকে না মারাই ভালো আপনার। পরের ঘরে আগুন লেগেছে এটা না দেখে আপনার ঘরে আগুন লেগেছে সেটা আপনি দেখুন আগে, তারপরে আপনি কথাগুলো বলুন।
আমি কি করে রাজ্য সরকার পুলিশের উপরে ভরসা করব? এখানে তো সিভিক পুলিশ রেপ করে, হাসপাতালে ঢুকে রেপ করে, মার্ডার করে। কি আমি কেন ভরসা করব যে যা পুলিশরা আমার বাড়িতে বারবার চলে আসছে,
পুলিশ কি আপনাকে বলেছে যে আমার উপরে ভরসা রাখেন আপনি, এ কথা বলেছে? আপনি চাইছেন কি? মানে আমার মাথায় ঢুকছেন, আপনি কি চাইছেন? একটাই ঢুকেছে, আপনি চাইছেন বিজেপির বড় বড় নেতা মন্ত্রী কেন আপনার কাছে আসছে না আর কেন আপনাকে প্রশ্রয় দিছে না, এই কারণে আপনার এত বড় বড় কথা। আপনি চান যে আমার নাম হোক, বিজেপিতে আমাকে ডাকুক, বিজেপির সবাই আমার কাছে আসুক, আপনি এইটা চান। জেনে রাখেন, আপনাকে পা দিয়েও মোছে না বিজেপির কেউ। যদি এক আধজন কেউ পা দিয়ে মোছে আপনাকে, তো জানবেন যে আপনার সাথে অভিনয় করছে। মানে এটা আমার মনে হচ্ছে, মানে এটা সত্যি। কোনোদিন তো দেখিনি আপনাকে বিজেপির কোনো নেতা আপনার কাছে এসে বেশি দু চারটি কথা বলেছে, যে পার্টির সম্বন্ধে আপনার সাথে কিছু আলোচনা করেছে। আপনি নিজেই
তারা আমার রেপ করতে পারে না, তারা আমার মার্ডার করতে পারে না।
ঘুরে ফিরে সেই একই কথা, যেগুলো আপনাদের প্রথমে দেখাবো বলেছি আমি, সেইগুলো এবার আপনি শুনুন ইনার বক্তব্য।
हाथ मारना है मुसलमान लड़कों को। नाजिया तो हिजड़े जैसी लगती है, नाजिया तो बहुत बदशक्ल है, पर जब वो देख लेते हैं तो उनका मुँह से तो लार टपकना स्टार्ट हो जाता है।
मैं मुसलमान हूं और मैं थूकता हूं तेरी सूरत पे।
তখন আমি তাহা সিদ্দিকীকে নিজের বাবা মতন আমি দেখতাম।
উনি আমাকে রাতে বারোটা সাড়ে বারোটার সময় আমাকে ফোন করলেন হঠাৎ করে, দু হাজার ষোলোর কথা আছে। আমি ভাবলাম কি আছে, হ্যাঁ বলুন বাবা, আমি বাবাই বলতাম। উনি বললেন কি আমি তো এয়ারপোর্টে কাছাকাছি আছি, তুমি এনপিজে হোটেলে চলে আসো। আমি বললাম এত রাতে তো এনপিজে হোটেলে আমি আসবো না, আমি জানো না জানিও না কি এনপিজে হোটেল কোথায়। না তোমার পাশে তো গাড়ি আছে, গাড়ি নিয়ে চলে এসো। না আমার ড্রাইভার নেই বাবা। না না চলে আসতে হবে। আমি এত রাতে ড্রাইভারকে ফোন করলাম, তারপর এনপিজে হোটেল যখন আমি গেলাম, আমি যা অবস্থা দেখলাম, আমি উল্টো পা চলে এসেছি।
পুলিশ সবাইকে আমার আন্তরিক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। পুলিশদের হয়তো আমার মতন লোক সম্মান করে, সবাই সম্মান করে। তা আশা করি পুলিশদের বিরুদ্ধে এই সব মন্তব্য না করাই ভালো, নাজিয়া এলাহী খানের মতো। তো আমি এই বিষয়ে আপনাদেরকে বলতে চাই, এর বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন নেওয়া যায় তো আশা করি ভালো হবে। পরবর্তীতে পুলিশের উপরে এরা মুখ খুলতে পারবে না। এটা হচ্ছে এর রাজনীতি। হ্যাঁ, পুলিশের নামে আপনি বদনাম করেন তাতে নিষেধ করছি নি, যে পুলিশ খারাপ সেই পুলিশের নামে বদনাম করেন। ওই যে পশ্চিমবাংলার সব পুলিশ আপনি কাউকে বিশ্বাস করেন না, এটা তো আপনার ঠিক নয় বলা। নিউজ বানানোর এটাই উদ্দেশ্য আমার আপনাকে জানানোর।